জামাতে ইসলাম সাপোর্ট করেন যেই নারীরা, তারা ওই আদর্শেই উজ্জীবিত এবং তারা জানেন যে তারা যদি শ্রম দেন দল তাদের পাশে থাকবে। আমি জামাতের একজন কর্মীর গল্প আপনাকে বলি। উনি আমাকে বললেন ওনার ছেলে জামাত করতো, আমি শেখ হাসিনার আমলের কথা বলছি। তো আমারই এলাকা, যখন ওনার ছেলেকে জেলে নিয়ে গেল, তো আমি বললাম যে আপনাদের কি অবস্থা এখন? তখন তো আমরা সবাই বিরোধী দল, কি অবস্থা, কিভাবে চলছে? বলে আমি আগের চেয়ে ভালো আছি। কেন? কারণ এখন দল তার সংসারটার দায়িত্ব নিয়েছে, ছেলে কারাগারে, দল ফ্যামিলি চালাচ্ছে। কারণ জামাতের তো একদম আমিরে জামাত থেকে শুরু করে একদম যে সাথী, তাকেও 5 টাকা হলেও একটা নির্ধারিত চাঁদা তাকে দলে দিতে হয়। দলটাকে সে ধীরে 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 একটা নিয়মের মধ্যে দিয়ে সে আপগ্রেডেড হয়। এখানে অমুকে অমুকের পরিচিত, তমুকে তমুকের বন্ধু, তমুকে তমুককে টাকা দিয়েছে, সেই কারণে কমিটিতে জায়গা হবে, পদ পাবে, এরকম তো না। তারা তো ধীরে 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 স্টেপ বাই স্টেপ শৃঙ্খলার মধ্যে থেকে একটা অবস্থানে পৌঁছায়। জামাতে ইসলাম সাপোর্ট করেন যেই নারীরা, তারা ওই আদর্শেই উজ্জীবিত এবং তারা জানেন যে তারা যদি শ্রম দেন দল তাদের পাশে থাকবে।
কাছে আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমরা বাংলাদেশের আইনের আওতায় আনুন, না হয় যদি বাংলাদেশে এই।